তাহলে ইসলামের ভাষায় কথা বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে রাষ্ট্র পরিচালনা করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে সমাজনীতি করতেন, রাজনীতি করতেন, স্বাস্থ্যনীতি করতেন, সেখানে যান। কিন্তু সেই ইহুদি নেতানিয়াহু ইসরায়েল যেটা করছেন সেটাই তারা করতে চাচ্ছে। এটা আগামী যেই জাতীয় রাজনীতি মানে নির্বাচন হবে, এই নির্বাচনটাকে বানচাল করার জন্য ভারত সুকৌশলে এই ইসলামিক দলদের মধ্যে এই পেয়ার নামক ওষুধটি খাইয়ে দিয়েছে, যার জন্য তারা এখন ওই পেয়ার নিয়ে রাস্তাঘাটে চিল্লাচিল্লি করছে। কিন্তু পেয়ার Bangladesh এর জনগণ মানে না। আর একটি কথা আপনি যেটা বললেন যে নাসিরউদ্দিন পাটোয়ারি গতকালকে বলেছেন যে তিনি নাকি দেড়শো আসনে জিতবেন, আমি ওনার সঙ্গে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ভাই, আপনি তো বেশি দিন রাজনীতিতে আসেননি। আমার মনে হয় আমি যতদিন কারাগারে গিয়েছি, যতবার পলাপলি খেলেছি, ততগুলো ভাতও আপনি খাননি। যতগুলো মাজারে ছেঁড়া শার্ট ছেঁড়া প্যান্ট পরে জীবন বাঁচানোর জন্য লুকিয়ে রয়েছি, ততগুলো ভাতও খাননি। গত সতেরো বছরে মায়ের সঙ্গে ঈদ করতে পারিনি, বিভিন্ন জায়গায় ঘুমিয়েছি, বিভিন্ন বাড়িতে ঘুমিয়েছি, খেয়ে না খেয়ে কারাগারে আসা যাওয়া, আর যতগুলো মামলার হাজিরা দিয়েছি ততগুলো ভাতও আপনি খাননি। উড়ে এসে জুড়ে বসে অনেক কথা বলা যায়, যেমন শেখ হাসিনা গণভবনে বসে Bangladesh এর মানুষকে চোখ রাঙিয়ে রাঙিয়ে কথা বলতেন। আমিও আবার দেখছি এনসিপির কিছু কিছু নেতারা শেখ হাসিনার স্টাইলে কিন্তু কথা বলছেন। এই কথা বলারও কিন্তু কারণ আছে। এনসিপির কিছু কিছু নেতারা যাদের রাজনীতি শুরু হয়েছিল জয় বাংলা স্লোগান দিয়ে, তারা তো শেখ হাসিনার আচরণ ভুলতে পারে না, যার কারণে নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেবরাও এরকম শেখ হাসিনার মতোই কথা বলবে, এটাই স্বাভাবিক। তবে আমিও চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনি তো দেড়শো বলেছেন, আমি এই যে যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে একটা কাউন্সিলর নির্বাচন হয়, আপনি জানেন। এই কাউন্সিলর নির্বাচনে দেখেন তিনি দাঁড়ালে এখানে যে কোনো দলের একজনকে দিলে তার সাথে তিনি জিততে পারবেন কিনা, এটা হলো আমার প্রশ্ন। তিনি কিন্তু অনেক কনফিডেন্স সাথেই বলার চেষ্টা করছেন যে দেড়শো আসনই নাকি তিনি পাবেন, অর্থাৎ তার দল পাবে। তাহলে Bangladesh এ এত বড় একটি রাজনৈতিক দল, গণমানুষের রাজনৈতিক দল, এশিয়া মহাদেশের সর্বশ্রেষ্ঠ একটি দল হলো বিএনপি, যেই বিএনপির জন্য গত সতেরো বছরে মানুষ জীবন দিয়েছে, উন্মাদ হয়েছে, কখন সুষ্ঠুভাবে একটি ধানের শীষে ভোট দেব, সেই দলকে আপনি ছোট করে কথা বলেন, তুচ্ছ তাচ্ছিল্যতা করে কথা বলেন। এই তুচ্ছ তাচ্ছিল্যতা ছোট করে কথা বলার কারণে শেখ হাসিনার কি পরিণত হয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি একটু ভেবে দেখুন।
রাজনীতির মধ্যে একটি সৌন্দর্য আনার চেষ্টা করুন। হ্যাঁ, আপনি সমালোচনা করবেন, সমালোচনা আমরা নেব, এটাই স্বাভাবিক, কিন্তু এমন কোনো সমালোচনা করা যাবে না যেই সমালোচনায় Bangladesh এর মানুষ ফুঁসে উঠবে, জনগণ ফুঁসে উঠবে, এটা কিন্তু করা যাবে না। এই দিকটাকে নাসিরুদ্দিন সাহেব পাটোয়ারিদের একটু চিন্তা করা উচিত এবং ওনাদেরকে আমি একটি পরামর্শ দিতে চাই যে আপনারা রাজনীতিতে এসেছেন, রাজনীতি শেখেন, জাতীয় নেতা হয়েছেন, রাজনীতি শেখেন। রাজনীতি যদি শিখতে হয় তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শ নিয়ে রাজনীতি শিখেন, তাহলে আর শেখ হাসিনার মতো এভাবে পালিয়ে যেতে হবে না, Bangladesh এই থাকতে পারবেন।